Good evening friends, welcome to Digha. তো old Digha সমুদ্র সৈকত থেকে আবারও আজকের লাইভ নিয়ে চলে এলাম king of sea YouTube channel. তার সঙ্গে রয়েছে দীঘার সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন ইউটিউব লাইভের মাধ্যমে।
সৈকত সরণি থেকে সম্পূর্ণ আপডেটটা নিয়ে আসা তোমরা প্রত্যেকে জানো। আর যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হয়েছে,
তো আজ শুক্রবারের সন্ধে একেবারে পর্যটকে ঠাসা হয়ে রয়েছে, গোটা গার্ডওয়াল ভর্তি রয়েছে পুরো digha সৈকত সরণি। প্রচুর পর্যটক আজকে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ উইকেন্ডের ফার্স্ট শুক্রবার থেকে ছুটিটা শুরু হয়। শুক্র শনি রবি 3 দিন টানা ছুটি থাকে এবং তারই সঙ্গে রয়েছে সোমবার কালী পুজো, দীপাবলির ছুটি। তো টানা এখন 4-5 দিন ছুটি থাকবে, সেই কারণে আজকে থেকে অনেকটা পর্যটক দেখা যাচ্ছে দীঘার সৈকত সরণি দীঘাতে।
আবার ইউটিউব চ্যানেল নিয়ে চলে এলাম। যারা যারা ইতিমধ্যে
তারা লাইভে সারা যুক্ত হবে, তো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিনের আপডেট প্রতিদিনই আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। তো রীতিমতো কিং অফ সি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ ফুটেজ। তো আজ বেশ কিছুক্ষণ ধরে লাইভ চলবে। অবশ্য এখনও যারা লাইভে জয়েন হয়নি ঝটপট করে চলে এসো। সেই old Digha সমুদ্র সৈকত থেকে রীতিমতো লাইভ শুরু হয়ে গেছে। দীঘার সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ একেবারে পর্যটকে ঠাসা রয়েছে এবং তারই সঙ্গে বলতে বলতে শীতের সময় চলে এলো, তো হালকা ঠান্ডা শীতের হাওয়াও পাওয়া যাচ্ছে। তারই সঙ্গে শিশিরের চাদরে ঢাকা পুরো digha সৈকত, তারও কিছু চিত্র দেখতে পাওয়া যাচ্ছে দীঘার সমুদ্র সৈকত থেকে। আজ বেশ কয়েকক্ষণ ধরে লাইভ চলবে, তো অবশ্যই এখনও যারা লাইভে জয়েন হয়নি ঝটপট করে চলে এসো। old Digha সমুদ্র সৈকত থেকে রীতিমতো লাইভ আপডেট চলছে Digha king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। তো বন্ধুরা যারা লাইভে জয়েন হয়নি ঝটপট করে চলে এসো। আজ ঠিক লাইভটি শুরু করেছি old Digha বিশ্ব বাংলা, ওই বিশ্ব বাংলার সামনে যে একেবারে পর্যটকের ঠাসা রয়েছে দীঘার সমুদ্র সৈকতে। আজ শুক্রবার, সেই শুক্রবার ছুটির আনন্দে একেবারে সামনে রয়েছে দীপাবলি। দীপাবলি আজ থেকে একদম টানা ছুটি, শুক্র শনি রবি সোমবার রয়েছে দীপাবলির ছুটি। তো টানা রয়েছে 4-5 দিন ছুটি। সেই 4-5 দিন ছুটির যে আমেজটা ওটা দেখা যাচ্ছে দীঘার সৈকতে, যে আজকে থেকে প্রচুর পর্যটকের দীঘার সৈকতে একেবারে দেখতে যা পাওয়া যাচ্ছে আজকের দিনে।
চতুর্দিকে পর্যটক তো রয়েছে, কিন্তু
তো আজকে ঠিক যেটা বলছিলাম আপনাদেরকে যে বিশ্ব বাংলা থেকে লাইভটি শুরু করব, তো সেই কারণে আজ ঠিক বিশ্ব বাংলার কাছে যে লাইভটি আমি শুরু করেছি। তো দেখতে পাচ্ছ বিশ্ব বাংলায় যে পরিমাণে পর্যটকদের ভিড় রয়েছে, খুবই অনেকটাই পর্যটক রয়েছে বিশ্ব বাংলা দীঘার ঠিক বিশ্ব বাংলা থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছ। এখানে রয়েছে বিশ্ব বাংলার যে গেটটি, মেন লাইটের গেট এইখানে রয়েছে, এবং তারই পাশে রয়েছে I love digha, তার ঠিক পেছনের দিকটা রয়েছে বিশ্ব বাংলার যে লোগোটা দেখা যায় ওইটা, এবং তারই সঙ্গে অমাবস্যার যে কোটাল, সেই কোটাল রীতিমতো চলছে। তো এখন জোয়ার নয়, এখন ভাটারই সময়। তো এখন পর্যন্ত অনেকটাই জল এগিয়ে রয়েছে গার্ডওয়ালের দিকে। অমাবস্যা কোটাল আসতে এখনও 3 দিন বাকি রয়েছে। তো তার আগের থেকে আজকে অনেকটাই জল দেখতে পাওয়া যাচ্ছে, এবং আগামীকাল আরও জল থাকবে, বাড়বে অনেকটাই জল, কারণ অমাবস্যার কোটালের সামনের দিকটা একটু জল এগোতে থাকে। পূর্ণিমার যেমন পেছনের দিকে জলটা অনেকটা হয়, তেমনি অমাবস্যার সামনের দিকে জলটা বাড়ে। তো এখনও যারা লাইভে জয়েন্ট হয়নি ঝটপট করে চলে এসো বন্ধুরা। আজকে ঠিক লাইভ আপডেটটি আমি শুরু করেছি old Digha সমুদ্র সৈকত, যে বিশ্ব বাংলা রয়েছে ওই বিশ্ব বাংলা সংলগ্ন এরিয়া থেকে লাইভটি আপডেট শুরু করেছি।
তো প্রত্যেকে দেখতে থাকো, সঙ্গে থাকো, আর এক্সক্লুসিভ তথ্য, এক্সক্লুসিভ ইনফরমেশন। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, জোরে সুদীমানা, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে প্রত্যেকেই রয়েছে লাইভে, বাট কোথা থেকে যারা যারা দেখছো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর আমরা দেখতে পাচ্ছি এখন সম্ভবত ভাটা চলছে, কারণ অমাবস্যা কোটাল আসছে। তো যত সময় এগোবে তত কিন্তু ভাটার যে রেসটা কন্টিনিউ বাড়তে থাকবে, কারণ দিনের বেলার রেসটা একটু 52 মিনিট অন্তর প্রত্যেকটা দিন আমরা দেখেছি, প্রত্যেকটা দিন 52 মিনিট অন্তর ডিফারেন্স থেকে অমাবস্যা এবং পূর্ণিমার কোটাল ওয়াইজ। আর অমাবস্যা আসছে
তো আজকে দেখতে পাচ্ছ শুক্রবারে যে পরিমাণে পর্যটক রয়েছে, তো দীপাবলির যে ছুটিটা রয়েছে মেন ছুটি, সেই ছুটি অবধি পর্যন্ত কিন্তু অনেকটা আরও পর্যটক বাড়বে।
নভেম্বর, সরি অক্টোবর হচ্ছে অমাবস্যা রয়েছে, তারই মধ্যে অমাবস্যা রয়েছে, প্রায় 10.5 মিনিট
আজকের তুলনায় আগামী দিন আরও পর্যটক বাড়বে।
তো অবশ্যই প্রত্যেকে বলবো, যারা যারা digha ছুটি কাটানোর প্ল্যানিং করেছেন অবশ্যই চলে আসবেন। দিঘার যে আজ শুক্রবার, শুক্রবার উইকেন্ডের ছুটি থেকে শুরু হচ্ছে, উইকেন্ডের ছুটি আজকে থেকেই শুরু হচ্ছে। তো শুক্রবারের ছুটির যে পর্যটক যেভাবে দেখা যাচ্ছে দিঘার সৈকতে,
সিরাজগঞ্জ সকল অবশ্যই digha আসার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আমন্ত্রণ রইল। প্রত্যেকে যারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছে, কেমন রয়েছে কমেন্টের মাধ্যমে জানিও।
তো অবশ্যই এখনও যারা চ্যানেলে নতুন আছো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আজ
প্রতিদিনের নেই প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে দিঘার সুন্দর সুন্দর চিত্র আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। তো এখনও পর্যন্ত কেউ একজন কমেন্টও করলো না। দিঘার বিস্তারিত কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর এখনও যদি চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। প্রতিদিন আপডেট প্রতিদিন আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন দিঘার সুন্দর সুন্দর চিত্র। তো ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও। এখনো পর্যন্ত কেউ একটাও লাইক করোনি, ঝটপট করে লাইক করে দাও।
ভালোবাসো, খুব সুন্দর দীঘাটা, এতদিন পর দেখে ভালো লাগছে। Thank you, thank you প্রত্যেকে। চন্দন বেরা সেড হাই, thank you প্রত্যেকে যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছো, প্রত্যেকে কোথা থেকে দেখছো, কারা কারা রয়েছো লাইভে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আমরা এইদিকে আবার একটু এগিয়ে যাবো, তারপরে আবারও এইদিকে আসবো। আমি আবহাওয়ার উপর কাজ করি, আর আমার সমুদ্র অসম্ভব প্রিয়, বিশেষ করে পাড়ে বসে সমুদ্র দেখা আলাদাই মজা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকের একেবারে ওল্ড দিঘার যে
অবশ্যই এই কারণেই তো দূর দূরান্ত থেকে
সৈকত beach, old দিঘার সমুদ্র সৈকত থেকে একেবারে লাইভ ফুটেজ।
তাছাড়া
আরে
হ্যাঁ হ্যাঁ, ওল্ড দিঘার একেবারে সরাসরি লাইভ ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। অবশ্য প্রত্যেকে বলবো যারা যারা লাইভে রয়েছে পেজটিকেও ফলো করে রাখবেন। তো দিঘার এরকম সুন্দর সুন্দর চিত্র, অসময়ে কিছু সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনারা বাড়িতে বসে digha সরাসরি সুন্দর সুন্দর চিত্র ফুটেজ আপনারা পেয়ে যাবেন।
দিনগুলোতে তোমাদেরকে লাইভ বা শর্টকাটে লাইভ আপডেট
একেবারে দেখতে পাচ্ছেন আজ আর কয়েকদিন হাতে গোনা বাকি দীপাবলি, সেই দীপাবলির সঙ্গে রয়েছে
তুলে ধরা হচ্ছে। এইরকম কিছু দৃশ্য আমরা দুপুরে দেখতে পাবো এবং দুপুরে শুধু নয় যে দেখতে পাবো, রাতের বেলাও লাইভ আপডেটটা চলবে।
অমাবস্যা। তো অমাবস্যার কোটালে যে উত্তাল সমুদ্র, যে ভয়ঙ্কর চিত্র, অটোমেটিক মাছ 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 মাছ।
মাছ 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 রে মাছ রে মাছ রে, চলে গেল চলে গেল চলে যাবে চলে গেল চলে গেল। হ্যাঁ, উপরে পাড়ে একটা মাছ চলে গেল, প্রচুর মাছ হয়েছে। যেহেতু এখানে আলো পড়েছে তো সমুদ্রের কাছে, এবং আলো পড়ার সাথে সাথে যে ছোট ছোট পোকাই জলে গিয়ে পড়ছে এবং সেই জলে মাছ পোকা খাওয়ার জন্য উঠে আছে এবং কাছাকাছি দেখতে পাচ্ছ প্রচুর মাছ খেলছে কিন্তু। আচ্ছা, আকাশ হালদার, কৈখালি মানে বুঝতে পারলাম না কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্টে জানাও, তাহলে কৈখালির অর্থটা অবশ্যই বুঝতে পারবো।
তো বন্ধুরা এখনও যারা লাইভে জয়েন হয়নি ঝটপট করে চলে এসো।
এসকে সোহান দাদা, বলা
রীতিমতো শুরু হয়ে গেছে যে ওল্ড দিঘার যে ভাইরাল জলোচ্ছ্বাস, অমাবস্যার কোটালে যে জলোচ্ছ্বাসটি, সেটা রীতিমতো হালকা পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে দিঘার সমুদ্র সৈকতে।
তবে আগামী 29, 30 অক্টোবর একটি ঘূর্ণিঝড় আবহাওয়া নিম্নচাপ হয়তো আমাদের কলকাতার কাছে
আজ দিঘার সৈকত একেবারে রঙিন আকাশে
এই সময় কোথাও
উজ্জ্বল হয়ে দেখা যাচ্ছে দিঘার সমুদ্র সৈকত। সুন্দর এক লাইভ ফুটেজ, মনোরম চিত্র, সুন্দর পরিবেশ, সুন্দর আকাশ। আজকের দিঘার একেবারে সুন্দর ওয়েদারের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরেছি। আস্তে আস্তে শিশির পড়া শুরু হয়ে গেছে।
সমুদ্রবর্তী এলাকা এই জায়গাগুলো
তো সেই শিশির আমেজে পর্যটকদের একেবারে ঠান্ডা ওয়েদার খুবই সুন্দর লাগছে দিঘার সমুদ্র সৈকতটাকে।
এখন সেই ওয়েদারের যে দৃশ্যটা বা যে দৃশ্যটা সেটা কেটে গেছে, তাই সে কারণে যে পরিমাণে জলোচ্ছ্বাসটা হওয়া সে পরিমাণে হয়তো সম্ভবত হতে পারে, কিন্তু গাড়োয়ান টপকানো যে বিশেষ করে
কানপুরা একবার যাবে।
ইউটিউব যে ডাউন হয়ে লাগে না তো উঠে পাই।
হ্যাঁ, অবশ্যই old Digha খুব মারাত্মক। দেখতে পাচ্ছি রাতের digha সৈকত সরণের দৃশ্য, একেবারে আলোকময় সৌন্দর্য ফুটে উঠছে digha সৈকত সরণে। আর পর্যটক, তার কারণ হচ্ছে পর্যটকের আগমন। প্রত্যেকটা মুহূর্তে দেখেছি পর্যটকের আগমনের ফলে digha সৈকত সরণে এক নতুন রূপে জেগে ওঠে।
প্রথম এলা 34।
S K Abdur Aslam Islam, wow, thank you comment করার জন্য।
প্রণাম। যারা একবার পিছনের দিকে যাও।
খুব ভালো।
आप सब कौन सी जगह है? ये वेस्ट बंगाल का digha beach से लाइव अपडेट देख रहे हैं। एवरीडे लाइव अपडेट आप लोग को दिखाता हूँ, सुबह से लेकर पूरा शाम तक एक्सक्लूसिव अपडेट चलता है।
হুম হুম আমার গেঁয়েছে গেঁয়ে।
যাওয়ার জন্য। আর শীতকালে digha তে সবসময় সৌন্দর্য থাকে। কিন্তু শীতকাল দুপুরবেলা সেই ধরনের জলটা যেটা গ্রীষ্মকালে আমরা দেখতে পাই। ফটোগ্রাফার খুব সুন্দর আসবে, কোনো প্রত্যেকটা মুহূর্তে দেখা যাবে। এটা হচ্ছে new digha, এটা old Digha.
এটা ওয়েস্ট বেঙ্গল digha.
শীতকালে প্রত্যেকটা মুহূর্তে সমুদ্র সৈকত থেকে আপনার শীতকালের যে ওয়েদার ভালো লাগে।
তো গাইস, আজকের মতো এখানে শেষ করছি। গুড নাইট, রাত্রি বন্ধুরা, আবার কাল ঠিক দেখা হচ্ছে, কাল ঠিক এই সময়। তো সকলকে good night, tata, bye bye.